আসসালামু আলাইকুম, this is Zobayer Mallick. Pujikom আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তবে কণ্ঠ শুনে হয়তো বুঝতে পারছেন একটু ঠান্ডা লাগছে, শরীরটা একটু খারাপ ছিল, তারপর আপনাদের সামনে আজকে হাজির হচ্ছি দুটো বিষয়। প্রথমত তো আপনাদের জন্য আছে হচ্ছে টি শার্টের মিক্স। আমি এটা দিচ্ছি হচ্ছে আপনাদের জন্য এই কারণে, গতকালকে আমরা ভিডিও দিয়েছিলাম হাফ স্লিভের। অনেকে আমাকে বলছে ভাই আমাদের এলাকায় এখনো অনেক ঠান্ডা, আজকে অনেক ঠান্ডা পড়ছে, আজকে ঢাকাতেও সকালবেলা দেখলাম যে বেশ ঠান্ডা পড়ছে। হ্যাঁ আপনি ফুল স্লিভ দেন, ফুল স্লিভ আনেন না কেন, ফুল স্লিভ ভাই, ফুল স্লিভ আমাদের কাছে আছে, ফুল স্লিভও আছে, হাফ স্লিভও আছে, আমি আপনাদেরকে দেখাবো। তবে আজকের ভিডিওর মূল বিষয় যেটা, সেটা হইতেছে আমরা আপনাদের নিয়ে একটা বড় পরিকল্পনা করতেছি। বিশেষ করে যারা ভালো কোনো কিছু করতে চাচ্ছেন, বিজনেস করতে চাচ্ছেন, কিন্তু আনফরচুনেটলি সুযোগ পাচ্ছেন না এবং অনেকেই বুঝতে পারতেছেন না কি করবেন। আবার এর ভিতরে কেউ কেউ আছেন যে বেকার আছেন, বিজনেসের অপরচুনিটি খুঁজে পাচ্ছেন না। আবার কেউ কেউ আছেন যে যারা পুঁজির কারণে, অর্থের কারণে বিজনেস করতে পারতেছেন না। তবে এখানে একটা কথা আমি বলে রাখবো, আমাদের সবার কাছে, আমি আগেও ভিডিওতে বলছি, সেই ভিডিওটা বেশ ভাইরালও হয়েছে, দেখলাম প্রায় 1 মিলিয়নের মতো ভিউ হয়েছে, আপনাদের প্রায় 7-8 হাজার আপনার ইয়ে আসছে, রিয়াকশন আসছে। সেটা হচ্ছে তিনটা ক্যাপিটাল বা তিনটা পুঁজির কথা। প্রথম হচ্ছে আপনার মেধা, পরিশ্রম করার ইচ্ছা, এটা আপনার ক্যাপিটাল সবচেয়ে বড়। দ্বিতীয় ক্যাপিটাল হচ্ছে আপনার সময়। আজকের দিনটা, এই যে এই সেকেন্ডটায় আপনি ভিডিওটা দেখতেছেন, এই সেকেন্ডটা আর ফিরে আসবে না, এইটা কখনোই আপনি আর ফিরে পাবেন না। 3 নম্বর যেটা, সেটা হচ্ছে আপনার অর্থ। তো প্রথম দুইটা কিন্তু সবার কাছে আল্লাহর রহমতে আছে, মেধা এবং আপনার সময়। তৃতীয়টা কারো কারো কাছে নাই। এখন এই দুটো এবং আপনার অর্থকে কাজে লাগালে চমৎকার একটা বিজনেস করা সম্ভব এবং এই বিজনেসটা করার অপরচুনিটি Pujikom নিয়ে আসতে চাচ্ছে। এখন এখানে আমরা যে অপরচুনিটিটা দিতে চাচ্ছি সেটা হচ্ছে আপনি নিজ জেলায় বিজনেস করবেন। নিজ জেলায় বিজনেস করার জন্য কি করবেন, আপনার দুই রকম করা যায়। আপনি রিটেল করতে পারেন, আপনি হোলসেল করতে পারেন, আপনি অনলাইন করতে পারেন, আবার আপনি অফলাইন করতে পারেন, দুটোই অপশন আছে। তবে আমি আপনাদেরকে বলবো এই দুটো অপশনকেই মিক্স করে একটা প্ল্যানিং করার জন্য, ঠিক আছে? তার মধ্যে কিভাবে অনলাইন এবং অফলাইনকে কাজে লাগাবেন, দুইটাই কাজে লাগাবেন, প্লাস হচ্ছে আপনি কিছু রিটেল করেন, কিছু হোলসেল করেন। তো প্রথমে রিটেল করতে গেলে বেশ কিছু ইনভেস্টমেন্টের ইস্যু চলে আসে, সেটা না করে আপনি প্রথমে হোলসেল করেন। কিভাবে? আপনার জেলায় নিশ্চয়ই মিনিমাম 200 আছে, কোনো কোনো বড় বড় জেলায় 1 থেকে 1,500-এর উপরে রিটেলার আছে, যারা কোথাও না কোথাও থেকে মার্কেট করে, কোথাও না কোথাও থেকে প্রোডাক্ট কেনে।
এখন এই কোথাও না কোথাওটা ম্যাক্সিমাম সময় হচ্ছে ঢাকা থেকে, ম্যাক্সিমাম সময় হচ্ছে আমাদের মতো যারা সরাসরি ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট বানাচ্ছে বা সরাসরি ফ্যাক্টরি থেকে স্টক লট আনতেছে তাদের কাছ থেকে। তো এই সুযোগটা আপনি নিতে পারেন আপনার জেলায়। আমার যে প্রোডাক্ট আছে, আমার টিমের সবার, আপনারা যারা আমাদের সাথে কাজ করবেন আপনারা সবাই আমার টিমের মেম্বার। আমরা যেটা করব, প্রথম চোটে আপনারা ইন্ডিভিজুয়াল কাজ করবেন। ইন্ডিভিজুয়াল কাজ করার ভিতরে আপনারা আপনার জেলায় যত রিটেল শপ আছে সবার নাম্বার কালেক্ট করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার। আর আমাদের একটা গ্রুপ আছে, যেই গ্রুপে সবগুলা প্রোডাক্টের ডিটেলস সবকিছু দেওয়া থাকে, সেই ছবিগুলো নিয়ে তাদেরকে পাস করবেন, করে যে প্রোডাক্টের ব্যাপারে তারা ইন্টারেস্টেড হবে সেই প্রোডাক্টের অর্ডারটা আমাদেরকে দিবেন। এখন এইখানে দুইটা মেজর কোশ্চেন আছে বা দুইটা মেজর সমস্যার কথা আছে যেটা সবাই আলোচনা করতেছে বা সবাই বলতেছে। সেটা হচ্ছে প্রথমত যে আমাদের কাছে যদি আপনারা অর্ডারটা প্লেস করেন এবং আমাদেরকে যদি ক্লায়েন্টকে পাঠাইতে বলে দেন মালটা, তখন আপনারা তো ক্লায়েন্ট তো আমার কাছে চলে আসলো বা ক্লায়েন্টের ডিটেলস আমার কাছে পেয়ে গেল, আমাদের কাছে আসলো। তো সেই ক্ষেত্রে আপনারা কিভাবে এই ক্লায়েন্টগুলোকে নিজেদের কাছে রাখবেন বা আমরা কিভাবে আমাদের সাথে বিজনেসটা করলেন, তাহলে তো ক্লায়েন্ট একসময় আমার কাছে চলে আসতে পারে, বা আমি যদি ক্লায়েন্টের সাথে Pujikom যদি ক্লায়েন্টের সাথে সরাসরি যোগাযোগ করে তাহলে আপনার পরিশ্রমটা তো সমস্যা হলো। তো এইটা আমরা রিলায়েবিলিটি, ক্রিয়েটিভিটি যেটা আছে এটা আমাদের উপরে রাখতে পারেন, শুধু সেটা বলবো না, কিন্তু আপনার বিজনেসটা আপনি সেফ সাইডে করতে পারেন। কিভাবে? প্রথমত হচ্ছে যখন আপনি আপনার ক্লায়েন্টের কাছে মাল বিক্রি করবেন তার সাথে তো প্রাইসটা ডিটেলস আলোচনাই হবে, তার কাছ থেকে অর্ডারটা নিয়ে আপনি আপনার জেলায় আপনার নামে মালটা নেন। আপনার জেলায় মালটা নিলে আমি আপনার নামে পাঠাবো। যখন আপনার ক্লায়েন্টকে বলবেন যে ঢাকা থেকে আমার মালটা চলে আসছে, কুরিয়ারে আপনি ফোন করে বলে দিবেন যে ভাই আমার নামে মাল আসছে কিন্তু আমার এই ভাইকে দিয়ে দাও, কুরিয়ার দিয়ে দিবে। এটা তো এইটুকুই সিম্পল। এরকম না যে আপনাকে আপনার ক্লায়েন্টের ডিটেলস আমাকে দিতে হচ্ছে। আপনি যে প্রোডাক্টটা নিচ্ছেন আমাদের কাছ থেকে, আজান দিচ্ছে, এই জন্য আমি একটু তাড়াতাড়ি বলতেছি, আমি শেষ করে ফেলবো। আমি আসলে একটু অসুস্থ তো, যে বারবার ভিডিও করব, এই জন্য আমি একটু আপনাদেরকে সংক্ষেপে তাড়াতাড়ি বলে দিচ্ছি। এই ভিডিওটা পুরোটা মনোযোগ দিয়ে দেখলে আপনি চমৎকার একটা বিজনেস প্ল্যান পাচ্ছেন, পাশাপাশি আপনার লাইফ চেঞ্জিং একটা বিজনেস কিন্তু আপনি এক্সিকিউট করতে পারছেন। তো আপনার কাজ হচ্ছে সবার সাথে যোগাযোগ করা, সবার সাথে কমিউনিকেশন করা, প্রতিনিয়ত আপনার সবার সাথে রিলেশন বিল্ড আপ করা। আপনার জেলায় যদি 200 দোকানও থাকে, আপনি যদি 50টা দোকানও আপনার নিজের নামে ক্লায়েন্ট হিসেবে আপনি অ্যাকোয়ার করতে পারেন, প্রতি মাসে 20 থেকে 15,000 25,000 টাকা ইনকাম করা কোনো ব্যাপার না। ঈদের সময় আপনার 30 থেকে 50,000 টাকা ইনকাম করা কোনো বিষয় না। খালি সিম্পল বিষয় আপনাদের জন্য রাখতে হবে, সেটা হচ্ছে মার্কেটে যতক্ষণ সেল না হবে ততক্ষণ ঘুরতে হবে। আমি যত সহজে বলতেছি অত সহজ না, জিনিসগুলো অনেক কঠিন, অনেক পরিশ্রমের এবং অনেক টাইম কনজিউমিং। কিন্তু একবার যদি আপনি এস্টাবলিশ করতে পারেন, লাইফ টাইম বিজনেস। এবং Pujikom যারা রেগুলার কাজ করবেন একটা জেলায়, আপনি যদি প্রতি মাসে রেগুলার সেল আনতে, এমন কোনো টার্গেট নাই, রেগুলার সেল আনতে পারেন, তাহলে আমরা চেষ্টা করব হচ্ছে আপনাদের সাথে একটা বন্ডিং করে ফেলার জন্য, একটা চুক্তি করে ফেলার জন্য যে ওই জেলায় আপনি মাল দিবেন। এবং এটা আপনি না শুধু, ধরেন আপনাদের প্রতিটা জেলায় আমাদের লোক আছে, কেউ না কেউ আমাদের হয়ে কাজ করতেছে। তো আমরা 5-7 জন 10 জন হয়ে গেলে একটা টিমে, ওখানে একটা টিম করে দিব, একজন টিম লিডার বানায় দিব, সেই টিম লিডার বাকিদেরকে লিড করবে এবং ওই 10 জন ছাড়া ওই জেলায় আর কেউ মাল বিক্রি করবে না। তখন আর আমার এরকম লাগবে না যে আপনারও এটা যে না আমার ক্লায়েন্টেরটা ডিটেলসটা ই করবে, এরকম না। তখন যা ওই জেলায় সেল হবে আপনাদেরকে, আপনারা যেটা প্রফিট করতেছেন সেটা করতেছেন, পাশাপাশি আমাদের যেই সেল হবে সেই সেল থেকে একটা কমিশন থাকবে, কিন্তু সেটা পরের কথা। কিন্তু ইনস্ট্যান্ট এখন বিজনেস করতে হলে আপনারা যেটা করবেন, আমাদের কাছ থেকে প্রোডাক্ট ডিটেলস নেবেন, নিয়ে সেটা আপনারা বিক্রি করবেন আপনাদের মতো করে। এবং যারা মোটামুটি আমরা দেখব প্রতি সপ্তাহে 2-3টা করে সেল করতেছে, তাদেরকে আমাদের যে প্রাইস আছে সেখান থেকে 5 টাকা থেকে 10 টাকা সেলের উপর ডিপেন্ড করে আমরাও কমিশন দিব। এখন প্রথম সমস্যাটা, কারণ আমি দেখলাম আমাদের ওইখানটা প্রায় 6000 7000 লাইক আসছে ওই যেটাতে আমরা জিরো পুঁজির বিজনেস প্ল্যানটা আলোচনা করছিলাম। এবং এখানে কমেন্টসে বেসিক্যালি এই কমেন্টসটা অনেকেই করছে যে ভাইয়া আমি যদি আমার জেলায় বিজনেস করতে যাই, আমি অর্ডারটা আপনাকে প্লেস করলে তো আমার ক্লায়েন্টের নাম ডিটেলস দিতে হবে, তখন তো ক্লায়েন্টটা আপনি জেনে গেলেন, তখন তো পরে যদি আপনি যোগাযোগ করেন আপনার আমার বিজনেসে থাকবে না। এই জন্যই বলছি, আপনি যখন অর্ডার প্লেস করবেন তখন আপনি আপনার নামে করবেন, কুরিয়ারটা আপনার নামে যাবে। আপনি আপনার ক্লায়েন্টকে বলে দিবেন যে মালটা চলে আসছে কুরিয়ারে, তুমি নিয়ে নাও টাকা দিয়ে। যখন টাকা দিতে যাবে তখন আপনি কুরিয়ারকে কনফার্ম করে দিবেন, কুরিয়ার কাছ থেকে একটা মেসেজ যায়, সেই মেসেজটা আপনি দিয়ে দিবেন যে ভাই এটা এরকম করে হয়ে গেছে। এখন আসেন সেকেন্ড যে সমস্যাটা আছে সেটা হচ্ছে, আমরা অনেকেই বলছেন যে ভাইয়া প্রোডাক্টের স্যাম্পল না দেখে, প্রোডাক্টের কোয়ালিটি না দেখে অনেকেই প্রোডাক্ট নিতে চায় না। যেমন কাছে নিয়ে আসো, এই প্রোডাক্টটা কালকে আমরা রিভিউ দিছি, এইটা ভিডিওতে যা দেখা যাচ্ছে, কিন্তু এটা যদি কেউ হ্যান্ড ফিল নেয় তাহলে সে অনেক বেশি খুশি হবে এবং অনেক বেশি এই প্রোডাক্টটা কিনতে স্বাচ্ছন্দ্য বোধ করবে। তো সেই ক্ষেত্রে কি হবে, সেই ক্ষেত্রে আমরা যেটা চিন্তা করছি সেটা হচ্ছে, প্রথমে আপনারা যারা বিজনেস শুরু করবেন আপনারা কালকে 1500 থেকে 2000 টাকার ভিতরে স্যাম্পল নিতে পারবেন এবং যেটা হোলসেলের প্রাইস ওই প্রাইস থেকেও আপনাদেরকে যে আপনারা নিতে পারেন। ধরেন আমরা যেরকম এখন ফুল স্লিভের কাছে আমাদের কাছে খুব সুন্দর প্রোডাক্ট আছে, যেহেতু এখন ফুল স্লিভ এখনো চলতেছে, হাফ স্লিভ আছে, পোলো আছে, ঠিক আছে। যেমন পোলো নিলে 250 টাকা করে পিস, আপনি যদি 6 পিস পোলো নেন তাহলে আপনার 1500 টাকা চলে আসতেছে। আচ্ছা, ফুল স্লিভের একটা ফুল স্লিভ দেখা যাচ্ছে যে আপনি 10 পিস নিলে আপনার 8 পিস নিলে 1500 টাকা চলে আসতেছে। তো আপনি এক করতে পারেন, 6 পিস ফুল স্লিভ নিলেন, 6 পিস হাফ স্লিভ নিলেন, মোটামুটি 2000 টাকা চলে আসতেছে। তো এরকম করে কয়েকটা ব্র্যান্ডের, যেমন দেখেন এখানে নাইকি আছে, আপনার নর্থ ফেস আছে, ঠিক আছে, তারপরে আছে হচ্ছে টমি, গুচি, আবার এখানে 3টা ব্র্যান্ড আছে, পোলোর 3-4টা ব্র্যান্ড আছে। আপনি মিশায় 15 থেকে 20 পিস স্যাম্পল নিতে পারেন। আচ্ছা, এইভাবে মিশায় দিতে গেলে আপনার কনফিউজ হয়ে যায়। আমরা আপনাদেরকে এই করে দিচ্ছি, আপনারা যেটা করেন সেটা হচ্ছে যে 6 পিসের প্রাইস আছে 1200 টাকার, আপনার 1100 টাকা। তো আপনাদের 6 পিস ফুল স্লিভ নেন, আপনারা 3 পিস হাফ স্লিভ নেন, 3 পিস হচ্ছে আপনারা নেন হচ্ছে আপনার 3 পিস করে নিলে টোটাল আসে 2200 টাকা আসে। 6 piece full sleeve, 3 piece half sleeve T shirt, 3 piece polo, total price 2200 টাকার মতো আসে। আপনাদের জন্য 2000 টাকার প্যাকেজ। আপনারা যদি মনে করেন যে না, ছবি দিয়ে মার্কেটিং সম্ভব না, ছবি দিয়ে মার্কেটিং করতে গেলে হ্যান্ডফিল নিতে পারতেছে না, কিন্তু এটাই করতে পারছে না, তো সেক্ষেত্রে যদি এটা মনে হয় আপনি সরি, সবচেয়ে ভালো হয় আপনারা যদি হোয়াটসঅ্যাপেই করেন, আপনি ছবি নিয়ে ব্যবসা করেন, সেটা করতে পারেন। কালকে আমাদের সাথে যারা যারা যোগাযোগ করছেন সবাইকে আমরা কালকে করে দিব, আপনার টিম ছবি ডিটেলস দিয়ে দিব। আমাদের কাছে মিনিমাম 30-40টা আইটেম সবসময় থাকে। তবে একটা জিনিস মাথায় রাখতে হবে, আমাদের কাছে লেডিস আইটেমটা কম থাকে, ঠিক আছে? তো আপনারা বিজনেস করবেন, আপনাদের মতো করে করবেন, আপনার জেলাটা আপনারা গুছাবেন। আমরা আরো প্রোডাক্ট দিব, চায়না থেকে প্রোডাক্ট এনে দিব। আর কিছু কিছু প্রোডাক্ট আছে, অনেকে বলছে যে ভাইয়া কিছু কিছু প্রোডাক্ট তো সবগুলো যদি আপনারা রিভিউ দিয়ে দেন, আমরা যারা জেলায় কাজ করবো, জেলায় জেলায় কাজ করবো, জিরো পার্টনার হয়ে কাজ করব, নিজ জেলায় কাজ করব, তারা কিভাবে বিজনেস করবো? তাদের জন্য আমরা একটা অফার নিয়ে আসবো এরকম যে তাদের জন্য স্পেশাল কিছু প্রোডাক্ট থাকবে যেটা রিভিউ দেওয়া হবে না, সেটা শুধু তারাই বিক্রি করবে। তাহলে সে নিজেও বিক্রি করতে, হয়তো আমরা ছোট একটা ক্লিক করে দিলাম বা স্টোরি ছোট করে দিলাম, আপনি আপনার স্টোরিতে দিলেন, আপনি অনলাইনে সেটা দিতে পারলেন আপনার মতো। আমরা মোটামুটি চাইতেছি একটা সেলস টিম। আমি পার্সোনালি বলে আমি এখন অনেক ব্যস্ত থাকি প্রতিদিন, এই যে এসে আপনাদেরকে প্রোডাক্ট রিভিউ করা, প্রোডাক্ট সেল করা, এটা আমার জন্য টাফ হয়ে যায়। আমি চায়না থাকি, আমি আরো বিজনেস আসতে সেগুলোতে ইনভলভ থাকি। তো এই জন্য আমি চাচ্ছি প্রতি জেলায় 10 থেকে 12 জনের একটা টিম করতে, এবং যেই জেলায় 10 থেকে 12 জনের টিম হয়ে যাবে আমি যাব, তাদেরকে 3 থেকে 4 দিন সময় দেবো, মিনিমাম 2 দিন সময় দেবো, ওই জেলাটা ঘুরে দেখবো, আপনাদেরকে বিজনেস আমি যতটুকু জানি শেখানোর চেষ্টা করবো। তো আমি চেষ্টা করবো সারা দেশে যদি প্রতি জেলায় যদি 10 থেকে 12 জনের একটা টিম থাকে আমার হয়ে কাজ করে, আমার প্রতিদিন প্রোডাক্ট রিভিউ দেওয়ার দরকার নেই, আপনারা প্রোডাক্টের ছবি দেওয়া থাকবে, আপনারা বিজনেস করেন। This is the simplest plan, ঠিক আছে? আপনাদের ইনভেস্টমেন্টের দরকার নেই। একটা প্রোডাক্ট, এই যে প্রোডাক্টটা আজকে যদি রিভিউ দেখেন, এটার ইনভেস্টমেন্ট করতে হয় 15 দিন আগে ফ্যাক্টরিকে ফেব্রিক্সের টাকা দিতে হয়, তার 15 দিন আগে টাকা দিতে হয়। স্টক লটের মাল যখন আমাদের এই ফেব্রিক্সের জন্য নামায়, 6 মাস আগে এই ফেব্রিক্সের টাকা দিছি, এই 6 মাস আগে ফেব্রিক্স, ডিসেম্বরের মাঝামাঝি এই ফেব্রিক্স আমাকে দিছে, আর আমি জানুয়ারিতে বিক্রি করতেছি। দেখেন এই পিছনের ইনভেস্টমেন্ট, এই যে প্ল্যানিং, এগুলো সব আমাদের টিম করবে, আপনারা শুধু সেলস করবেন, ঠিক আছে? এবং আস্তে আস্তে আপনারা এখন তো যেটা আমরা বিক্রি করতেছি ওটার সাথে কিছু অ্যাড করে প্রফিট করতেছেন। যারা দুই একটা প্রোডাক্টও সেল করবেন, দুই এক ইউনিট মালও সেল করবেন, তাদেরকে আমাদের থেকে 5 থেকে 10 টাকা আমরা প্রোডাক্ট প্রফিট ছেড়ে দেবো, তখন বিজনেসটা আরো জোস হবে। তবে সেটার জন্য আপনাকে মিনিমাম মানে 2-3টা সেল আপনার নিজ জেলায় কনফার্ম করতে হবে। কারণ আমরা সবাইকে যদি ছাড় দিয়ে যাই, যেটা হচ্ছে পরবর্তীতে ওটার আর গুরুত্ব থাকতেছে না। আমি দেখছি, আমি আগে ছাড় দিয়ে ট্রাই করে দেখছি, তখন বলে আরে এটা তো কোনো ব্যাপার না, আমার এমনিই দিবে। তবে হ্যাঁ, যারা স্যাম্পল নেবেন তাদেরকে বলবো কোনোভাবেই এক সাইজের সব স্যাম্পল দেওয়া হবে না, সাইজ ওয়াইজ দেওয়া হবে, যাতে আপনারা অ্যাকচুয়ালি আমরা বুঝতে পারি যে মালটা আপনি রিসেল করার জন্য নিচ্ছেন, ঠিক আছে? আপনার কেন মানে 2000 টাকা 2200 টাকার মালে 2000 টাকা ডিসকাউন্ট দেওয়া মানে কি জানেন, কোনো প্রফিট সেখানে না রাখা, শুধু আপনাদের জন্য, আপনারা যাতে বিজনেসটা ক্রিয়েট করতে পারেন, ডেভেলপ করতে পারেন, সেটার জন্য দেওয়া হচ্ছে। তো অনেক কথা বললাম, আমি আবার সামারিতে চলে আসি, আপনার বিজনেসটা কিভাবে করবেন। প্রোডাক্ট দেখাইলে না, প্রোডাক্ট এগুলো ছবি দিয়ে দিব, যাদের লাগবে টি শার্ট ফুল স্লিভও আছে, হাফ স্লিভও আছে, যারা ফুল স্লিভ চাইছিলেন ফুল স্লিভও আছে, হাফ স্লিভও আছে, সব আছে, আপনার পোলো আছে। আমি বিজনেসের সামারিটা আপনাদেরকে বলে যাই। বিজনেসের সামারি খুবই সিম্পল, খুবই সিম্পল বলতে আপনারা যদি চান সেক্ষেত্রে আপনারা বিজনেসটা এভাবে ডেভেলপ করতে পারেন যে আপনারা নিজ জেলায় প্রথমে একটা যারা রিটেলার আছে তাদের নাম্বারগুলো যে যে কালেক্ট করবেন, অথবা যদি আপনি চান যে কিছু স্যাম্পল নেবেন, স্যাম্পল নিয়ে হাতে করে নিয়ে যাবেন তাদের কাছে, তাও যেতে পারেন। তবে আমি আবার বলেছি জিনিসটা কঠিন এবং এখন সবাই ব্যস্ত থাকবে, তাদের কাছ থেকে ডিটেলস নিয়ে আসার জন্য স্টোরিটা হবে যে হ্যাঁ, বা ঢাকায় আমাদের একটা বাইং হাউস আছে, আমি তাদের সাথে কাজ করি, আপনাদের কাছে প্রচুর প্রোডাক্ট থাকে, ভালো প্রাইসে ভালো কোয়ালিটির বেস্ট প্রোডাক্টটা পাবেন। আপনি আমাদের কাছে যত মাল আসে, প্রতিদিন আমাদের কাছে মাল আসে, আমি আপনাকে ডিটেলস পাঠাবো। আপনার যদি প্রয়োজন পড়ে, এবং প্রয়োজন পড়বে আমি কনফার্ম, কারণ এই মাল আপনারা কিনতে গেলে আরো বেশি দিয়ে ঢাকা থেকে কেনেন। অ্যাকচুয়ালি তাই, এই ধরনের আপনার খোঁজ নেওয়া বঙ্গতে এর কাছাকাছি ফেব্রিক্স, যেটা চায়না ফেব্রিক্স বলে, কিন্তু এটা অ্যাকচুয়ালি এর থেকে অনেক কম কোয়ালিটির ফেব্রিক্স, এইটাই এর থেকে 20 টাকা 25 টাকা বেশি বিক্রি করে। আমরা যেহেতু অনেক একদম রুট থেকে প্রোডাক্টটা নিই, আমরা যেহেতু মূল থেকে প্রোডাক্ট, আমাদের কাছে প্রোডাক্ট প্রাইসটা কম থাকে। তো আপনি বলবেন এবং তাদের নাম্বার নেবেন, আমাদের গ্রুপে অ্যাড হয়ে যাবেন, গ্রুপ লিঙ্ক এভরিথিং আমরা ডেসক্রিপশনে বা ফার্স্ট কমেন্টসে আমি দিয়ে দিচ্ছি, আপনারা দেখেন, আপনারা আমাদের গ্রুপে হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড হন, যত প্রোডাক্ট ডিটেলস আছে আপনারা নেন, আপনারা মার্কেটিং করেন, আর যদি স্যাম্পল নিতে চান সেটা নেন, নিয়ে মার্কেটিং করেন, আপনারা বিজনেস করেন। ও আরেকটা চমৎকার অপশন, ফ্রি স্যাম্পলের কথা অনেকে বলছে যে ভাই আমরা কিভাবে ফ্রি স্যাম্পল, আমরা অনেকবার ফ্রি স্যাম্পল দিছি, সে পার্সোনালি বিক্রি টিক্রি করে খেয়ে ফেলছে, এটা করা যাবে না।
আজকে জানুয়ারি মাসের হচ্ছে মনে হয় 22 তারিখ বা 23 তারিখ, ফেব্রুয়ারির 5 তারিখের মধ্যে যারা 2 ইউনিট অর্ডার কনফার্ম করবেন, যে নতুন ব্যবসায়ী যারা 2-3 ইউনিট, 2 ইউনিট বেশি না, 2 ইউনিট মাল কনফার্ম করবেন, তাকে আমরা এক পিস হট কেক যে সমস্ত প্রোডাক্ট বিক্রি হয় টি শার্টের বা পোলোর এক পিস স্যাম্পল ফ্রি পাঠিয়ে দেবো। তো এরকম হচ্ছে প্রতি মাসে যখনই আমি দেখবো যে আপনার কাছে 10 থেকে 15টা অর্ডার আসতেছে, আমি আপনাকে আপকামিং প্রোডাক্টের স্যাম্পল পাঠিয়ে দিব। ভিডিও আসার আগে আপনি মার্কেটিং করে আপনার অর্ডার উঠায় নিতে পারবেন। এবং এরকম ধরেন এই টি শার্টটা আমরা কালকে দিছি, কিন্তু এটা স্যাম্পল আসছে প্রোডাক্ট ইন হাউসে 17 দিন আগে। আমি যদি 17 দিন আগে এটা আপনাকে স্যাম্পল পাঠিয়ে দিই, আপনি কিন্তু আপনার এলাকাটা একদম সাফা সাফা করে ফেলতে পারবেন বিক্রি করে। তো এই ক্ষেত্রে আমরা চেষ্টা করবো একটা টিম ক্রিয়েট করার জন্য সব জেলায়। এমনও আছে যে একটা জেলায় এক বান্দা যতটুকু সেল করে 10 বান্দা পারে না। সুতরাং আপনার পরিশ্রম, আপনার কাজ আপনাকে সাফল্য এনে দিবে। তো অনেক কথা বললাম, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন যদি কোনো ভুল হয়ে থাকে, এবং আপনাদের যে সমস্যাগুলো আশা করি সমাধান করতে পারছি স্যাম্পলের এবং হচ্ছে ইসের স্যাম্পল। আপনি যদি চান মানে শুধু ফুল স্লিভ নেবেন বা শুধু হাফ স্লিভ নেবেন অথবা শুধু পোলো নেবেন, তাও নিতে পারেন। আমরা ভ্যারাইটিস প্যাকেজ দিলাম এই কারণে যাতে আপনাদের জন্য সুবিধা হয়, এই জন্য আপনাদেরকে ভ্যারাইটিস প্যাকেজ দিলাম। আপনারা চাইলে পুরা ই করতে পারতেন, বা মানে আপনারা যদি চান তাহলে সেই ক্ষেত্রে আপনার ফুল স্লিভ, হাফ স্লিভ বা পোলো নিতে পারেন। ভ্যারাইটিস থাকলে আপনারা ক্লায়েন্টদের কাছে অনেক বেশি দেখাইতে পারবেন এবং সব একসাথে সব স্যাম্পল নিয়ে যাবেন না। আপনি এক মার্কেটে একদিন এক স্যাম্পল নিয়ে যাবেন, পরের দিন আরেক স্যাম্পল নিয়ে যাবেন, তাহলে বুঝতে পারবেন যে আপনার কাছে অনেক মাল আছে। আর একসাথে সবকিছু দেখাই দিলে বুঝবে যে না, এর কাছে মনে হয় আর মাল নাই। এই জন্য বলতেছি স্যাম্পল একটা একটা করে নিয়ে মার্কেটে যাবেন। এটা কঠিন কাজ কিন্তু অসম্ভব না। তো পুঁজিকমের সাথে থাকুন, ভালো থাকুন। এবং আপনি যদি এই ঈদের সিজনটা পরিশ্রম করতে পারেন, অন্তত আপনার জেলায় 200-250 নাম্বার কালেক্ট করে তাদের সাথে সম্পর্ক ক্রিয়েট করতে পারেন, সেলস ক্রিয়েট করতে পারেন, অ্যাকচুয়ালি আপনার পক্ষে প্রতি মাসে 20 থেকে 25 হাজার টাকা ইনকাম করা কোনো ইস্যুই না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পুঁজিকমের সাথে থাকবেন অথেন্টিক প্রোডাক্ট, ইনফরমেশন এবং ট্রেনিং এর জন্য। ধন্যবাদ।